ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ নাসিরউদ্দিন নামক এক প্রবাসী মৃত্যুবরণ করেছেন। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার কড়িয়ার দিঘির পাড় এলাকায় ঠিক এই জায়গায় তিনি সড়ক দুর্ঘটনায় কবলে পড়েন। প্রিয় দর্শক, আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, ইনি সেই মোহাম্মদ নাসিরউদ্দিন, যার বাড়ি হাটহাজারীর আমন বাজারের পশ্চিমে আকবর সারাং বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন দুটো মোটরসাইকেল, এই একটা মোটরসাইকেলে ছিল মোহাম্মদ নাসিরউদ্দিন। এই মোহাম্মদ নাসিরউদ্দিন মোটরসাইকেলটা ঠিক ভিডিও ফুটেজ অনুযায়ী দেখা যাচ্ছে এই অংশটা ক্রস করছিল। ঠিক সেই সময় এদিক থেকে একটা সজোরে আরো একটা মোটরসাইকেল আসে, দুটোর সংঘর্ষে এই যে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এই নাসিরউদ্দিন গুরুতর আঘাতপ্রাপ্ত হন। স্থানীয় আমাদের ওয়াহিদ ভাই সহ আরো বেশ কয়েকজন মিলে এই নাসিরউদ্দিনকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন, কিন্তু তিনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। নাসিরউদ্দিনের একটি মাত্র ছেলে সন্তান রয়েছে, তিনি ওমান প্রবাসী, আগামী পরশু তার ওমানে ফিরে যাওয়ার কথা। এদিকে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এলাকাবাসী শোকাহত। হাইওয়ে থানা পুলিশ, হাটহাজারী মডেল থানা পুলিশ ঘটনাস্থলে এসেছে, সে দুটো মোটরসাইকেল উদ্ধার করেছে। আমরা সেই ভিডিও ফুটেজটুকু একটু দেখানোর চেষ্টা করব, যেখানে আপনারা দেখতে পাবেন যে মোটরসাইকেল কিভাবে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে যাচ্ছেন সেই ঘটনাটা, একটু দেখুন। এই যে দেখুন, এই যে মোটরসাইকেল একটা বেরোচ্ছে, এই তো এই তো সংঘর্ষ। আমরা একটু আবারও আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আবার একটু দেবেন। একজন প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে, একটু ভালো করে দেখেন। এই যে যাচ্ছে একটা মোটরসাইকেল, এটারও গতিবেগ ছিল। এই যে আমরা আর একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ ইবু আমাদেরকে আর একটু দেখাবেন, আমরা আবার আপনাদেরকে আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যাচ্ছে, এই তো মুখোমুখি সংঘর্ষ। এদিকে আমরা ঘটনাটা প্রত্যক্ষদর্শী ওহিদু ভাই আছেন, ওহিদু ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো। ওহিদু ভাই, কি দেখতে পেয়েছেন একটু আমাদেরকে বলবেন?
আমি দুইটা থেকে আড়াইটা হবে দোকান থেকে বাইরে একটা চা খাইয়া পশ্চিম দিকে হাঁটা যাচ্ছি, তখন আমার পাশে আসে একটা আওয়াজ হয়েছে। পিছন থেকে দেখি চারজন লোক রাস্তার মধ্যে শুয়ে রয়েছে। কারো একজনের দিকে অনেক বেড়াত যাচ্ছে, যিনি নাসিরুদ্দিন বলছেন, ওনার পরশু বেড়াত যখন হচ্ছে, আর তিনজনকে দেখলাম ওরা এই নিচের দিকে তাকায় তাকায় থাকছে, তাদের কোনো লক্ষণ নাই। তখন আমি অনেক মানুষজন ডাকাডাকি করে ওদেরকে মেডিকেল পাঠিয়ে দিছি। পরে ওনাকে কোনো বাইক ইয়াতে চেঞ্জে চলছে না নাসিরুদ্দিনকে। তারপরে হাটহাজারী ফায়ার সার্ভিসে ফোন করে অ্যাম্বুলেন্স আনে, ওই গাড়িতে করে আমরা চিটাগাং মেডিকেলে হাটহাজারী মেডিকেলে পাঠিয়ে দিচ্ছি।
এটা জাস্ট ক্ষণিকের মধ্যে হয়ে গেছে ঘটনাটা।
অনেকের মানে একটা বোমবাস্ট হলে জেল হয়, মানে একটা আবার শুনছি আমি শুধু আমার পাশে যখন আমি পিছনে দেখে দেখতেছি সব মোটরসাইকেল দুটোটা এলোমেলো, কিছু তরি তরকারি মানে মাংস রাস্তার মধ্যে পড়ে রয়েছে, জুতা সেন্টার পড়ে রয়েছে, ওই মানুষগুলো কিছু নিচুর মিথ্যে হল্লা দিয়ে রয়েছে, লক্ষণ নাই। তখন আমি চার দোকান থেকে পানির জগ বাইর করে তারপরে ওদেরকে মাথায় পানি ঢাললাম, তারপর দেখতেছি একটু একটু লড়সড় করতেছে, তারপরে আমরা সিএনজিতে ওদেরকে।
কিন্তু নাসিরউদ্দিন অবস্থা খুব খারাপ,
খুব খারাপ, ওনার তো প্রচুর ব্লাড হচ্ছে। এখন আমি আপনাকে একটা ছবি ছবি দেখাই।
এটা দেখানো যাবে না হয়তো, এটা আসলে খুব ভয়াবহ অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা,
প্রিয় দর্শক, এই যে মোটরসাইকেল দেখেন, সম্ভবত এখানে যে গ্লেমার আছে এটাই হচ্ছে যে প্রবাসী নাসিরউদ্দিনের গ্লেমার, এবং সে গাড়িতে করে তিনি যাচ্ছিল। আমরা নাসিরউদ্দিনের ছবিটুকু আপনাদেরকে আবারও দেখাতে চাই। ইনি সে প্রবাসী নাসির, আগামী পরশু অর্থাৎ তিনি সম্ভবত শনিবারের দিকেই তার চলে যাওয়ার কথা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে, তবে তার আগে তার পরপারে যাওয়া হয়েছে। আমরা হাইওয়ে থানা পুলিশের এখানে কর্মকর্তাদেরকে দেখেছি, তারা এই দুটো গাড়ি উদ্ধার করেছে। আমরা থানা সাব ইন্সপেক্টর নুরুদ্দিন ভাইয়ের কাছে একটু জানতে চাইবো। আহ নুরুদ্দিন ভাই, আপনারা ঘটনাস্থলে এসেছেন, কি জেনেছেন, আইনি কি পদক্ষেপ আছে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। এটা আসলে ঘটনাস্থলে আসছি, এখন আমরা তো লাশ দেখি নাই, হাসপাতালে গেছে, ওখান থেকে শুনছি যে তার ব্যয়, নাসিরউদ্দিনের ব্যয় সংক্রান্তে ব্যয় থেকে জানতে পারছি যে সে মারা গেছে। তা বিস্তারিত আরো আমাদের সিনিয়র অফিসার তদন্ত সাপেক্ষে জানাবেন আর কি। ওকে।
থানার সাব ইন্সপেক্টর নূর উদ্দিন তিনি যেমনটা জানাচ্ছেন যে এই নাসির উদ্দিন তিনি সম্ভবত মাইজভান্ডার এলাকায় কোনো আত্মীয়ের বাড়িতে মেজবানে গেছেন, সেখান থেকে ফেরার পথে প্রবাসী নাসির উদ্দিন দুর্ঘটনা কবলে পড়েন। আমরা একটু ওইদু ভাইয়ের কাছে আরো জানতে চাইবো। ওইদু ভাই, এটা কিন্তু একটা বিপজ্জনক বিপজ্জনক টার্নিং,
আমার একটা এই যে কটিকার রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে স্কুলে এইখান থেকে এই পার্শ্ব থেকে শত শত ছাত্রছাত্রী বাইর বাইর পার হয়, ওইখানে আমার মনে হয় দুনো সাইডে যদি দুটা স্পিড ব্রেকার দেওয়া হয় তাহলে মানুষের এই ছেলেমেয়েদের নিরাপদ পোষণ করতেছি, যেন সারিয়ে বাজার দিছে না মাদ্রাসার সামনে, এই স্কুলের সামনে যদি এখন দ্রুত গতিতে আসে, রাঙ্গামাটি থেকেও দ্রুত গতিতে আসে, পশ্চিম দিকে Hathazari দিকে গাড়িগুলো যারা রাঙ্গামাটি যাচ্ছে ওরা দ্রুত গতিতে আসছে, কিন্তু ছেলেমেয়েরা নিরাপদ নয়। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই স্কুলের সামনে একটা একটা যদি এই স্পিড বাম্প দেয় তাহলে গাড়িটা হলো একটু স্লো আসবে, দুর্ঘটনা থেকে বাঁচ আমরা বাঁচবো।
স্পিড বাম্প। প্রিয় দর্শক, এটাও একটা দাবি, স্থানীয় জনগণ বলছেন যে এইখানে এই দিক থেকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দ্রুত গতিতে গাড়ি আসে, আহ এখানে কেউ ফুট ওভার ব্রিজের কথা বলছে, মূলত মোটরসাইকেলটা এদিকে হচ্ছে। ইবু, আমাকে ভিডিওটা আবার একটু দেখাবেন। মোটরসাইকেলটা এই এই পথেই দেখেন, এই পথে ক্রস করছিল, এই যে মোটরসাইকেলটা আসছে ঠিক এরকমই এসে এই জায়গায় কিন্তু সেটা সংঘর্ষ হয়। আমরা সেই ভিডিও ফুটেজটুকু আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করব।
আসলে একজন প্রবাসীর মৃত্যু, একজন প্রবাসী বলে তো কোনো কথা নেই, যে কোনো মানুষের, যে কোনো প্রাণীর এরকম মর্মান্তিক মৃত্যু এটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আমরা ভিডিও ফুটেজটা আবারও একটু দেখানোর চেষ্টা করছি। ইবু, আমাদেরকে ভিডিও ফুটেজটা একটু দেখাবেন আবারও। আমরা একটু আমরা আবারও একটু দেখানোর চেষ্টা করছি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আসলে আমরা এরকম কারো মৃত্যু কোনোভাবে কিন্তু আমরা প্রত্যাশা করি না। আচ্ছা, ইতিমধ্যে ভিডিওটা আমাদের কাছে চলে এসেছে, আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ এই যে দেখেন, এই যে মোটরসাইকেল যাচ্ছে, এই যে এই যে এই যে মুখোমুখি সংঘর্ষ, অর্থাৎ একটা মোটরসাইকেল আপনার হাইওয়ের যে একটা ক্রস করার একটা ওয়ে আছে সেটা পার হচ্ছে। আবারও দেখেন, এই যে আছে, এটা হচ্ছে যে একটা মোটরসাইকেল যেখানে আরোহী ছিল দুইজন, এই যে মুখোমুখি এই যে সংঘর্ষ, বিকট শব্দে সেই সংঘর্ষের ঘটনা ঘটে। এখন হাইওয়ে থানা পুলিশের যারা আছেন তারা সে মোটরসাইকেল দুটা উদ্ধার করে তাদের হেফাজতে নেবে এবং পরবর্তী আইনানুগ পদক্ষেপ গ্রহণ করবে। আমি শুধু একটু বিনয়ের সাথে একটু আমি অনুরোধ করতে চাই, আমাকে যদি কেউ একটু হেল্প করেন, একটু এভাবে ধরবেন, ওই একটু এদিকে আসবেন, একটু আমরা একটু কথা বলতে চাই। আমাদের নুরুদ্দিন ভাই, আপনারা হয়তো কোনো না কোনো ছেলে মেয়ে আছে, আমরা একটু জানতে চাইবো ওইদু ভাই, আপনি রাজনীতি করেন, সেটার চেয়ে বড় পরিচয় তো আপনিও কিন্তু কারো বাবা। এই যে আমাদের ছেলেরা অনেক সময় মোটরসাইকেল চালায় বেপরোয়া গতিতে, আপনার চোখের সামনে অনেকেই বেপরোয়া গতিতে গাড়ি চালায়, আমরা এগুলো নিয়ে ভিডিও কলে মা বাবা হয়তো তাদের গালি দেয়, তারা আমাদেরকে গালি দেয়। এই যে আজকে একজন প্রবাসী মারা গেল, বিভিন্ন সময় ছোট ছোট ছেলেরা মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যাচ্ছে। আসলে কেমন মোটরসাইকেল চালানো উচিত? আপনিও তো মোটরসাইকেল চালান।
আমি যেই রাস্তাটা এখন রাঙ্গামাটি আর দুইটা রুট হয়েছে, হাটহাজারী থেকে আপনি রোজন পর্যন্ত যাওয়ার মতো ওই পাশে থেকে গাড়ি এদিকে ঢুকে, এদিকে থেকে ওইদিকে ঢুকে। যখন আমরা দ্রুত গতিতে আসি, একটা সাইকেল যখন ওই পাশের থেকে এদিকে আসে তখন আমরা নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলি। আমি যারা বাইক চালাই তাদের প্রতি আমার সবিনয় অনুরোধ থাকবে, আমার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আপনারা বড় রাস্তা বাইকগুলো ষাট পঞ্চাশের মধ্যে চালালে আমার মনে হয় অনেক মা বাবার এই বুক খালি হবে না, ওরা বেঁচে যাবে, তাদেরও উপকার হবে।
খালি হবে
আমরা যেভাবে দেখি যেভাবে দ্রুত চলে ভাই, আমরা নিজেতে আফসোস লাগে, মানে তারা তো তারা তো কিরকম রাখে জানি না। এই যে আজকে এক সপ্তাহের মধ্যে হাটহাজারীতে আমার মনে হয় দুইশো দশটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোক মারা গেছে। আমি সকল সন্তান হোক, ভাই হোক, বন্ধু হোক, সকলের প্রতি অনুরোধ থাকবে নিজের জীবনের জন্য, মা বাবাদের বাপ ডাকার জন্য আপনারা গাড়িগুলি আস্তে চালাবেন। কারণ এখানে একুল থেকে একুলে গাড়ি বাইর হবে সময়, ভোর সময় দ্রুত গাড়ি চালালে তারা খেয়াল করে না। আজকে এরকম হয়েছে, এটা ওইখান থেকে বাইক খেয়াল করতে না, পিছনে রাঙ্গামাটি থেকে বাইক আসতেছে, ওপার পাশ থেকে ওই ওই ডিভাইডার দিয়ে ওই মোটরসাইকেল দ্রুত ঢুকে গেছে, তখন উনি আর কন্ট্রোল করতে পারে নাই।
ওনা ওই ওই পেছনে বাইক খেয়াল করতে পারে নাই।
যদি উনি যদি একটু নর্মাল আসতো তাহলে ব্যাগটা করলে দুজন বেঁচে যেত। এটা আমাদের অনুরোধ, কারণ তাই দুইশো ফুট পাঁচশো ফুটের মধ্যে মধ্যে এক একটা ডিভাইড আছে একুল থেকে একুল চলাচল করার জন্য।
পারাপারের জন্য ক্রসিং আছে,
হ্যাঁ, আবার আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো, আমার ফটিকা রহমানিয়া স্কুল, যেখানে ছাত্রছাত্রীরা বাইর হয় প্রতিদিন, এই এইগুলো আমরাও নিজেরাও কিছু এই পার করাই দিই। যেমন কলেজ গেটে একটা মডেল হাই স্কুল আছে ওই উপজেলার সামনে, আমার মনে হয় এখানে যে স্পিড ব্রেকারটা দিছে, স্পিড বাস বলে, এই এরকম যদি এখানে ফটিকা রহমানিয়া স্কুলের দুই পাশে যদি দুইটা দেয়, বেশি লাগবে না, একটু হলে দ্রুত কম আসবে, গতিটা কম থাকবে, তাহলে আমরা নিরাপদ থাকবে, এমন মানুষ বেঁচে যাবে।
ছোট ছোট স্পিড বাম্পস বলে, মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে।
আজকে যে দুর্ঘটনা ঘটেছে আমরা খুবই মর্মাহত এলাকাবাসী, কারণ ওই সময় এমন টাইম হয়েছে কোনো লোকজনও ছিল না, দুপুরের টাইম, লাঞ্চের টাইম, বাইক আল্লাহর রহমত হয়েছে যে পিছনে থেকে কোনো বাইক কোনো গাড়ি ছিল না।
থাকলে আরো আরো বড়
আরো আরো বড় ধরনের যে তিনজনকে আমরা মেডিকেল পাঠাইছি, ওরা রাস্তার মধ্যে পড়েছিল, কিন্তু দুর্ঘটনা ঘটেছে।
ওরা হয়তো যেত
সকলের কাছে অনুরোধ থাকবে, মোটরসাইকেল বাইকদের প্রতি আমার অনুরোধ থাকবে, সকল ভাই বোনদের কাছে অনুরোধ থাকবে, একটু ধৈর্য ধরে নিয়ন্ত্রণের মধ্যে যেন গাড়িটা চালায়, তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো।
নিয়ন্ত্রিত গতিতে।
ধন্যবাদ আপনাকে।
আজকের এই দুর্ঘটনায় পেছনে যারা আছে তাদেরকে দোষারোপ করার জন্য ভিডিও নয়, শুধুমাত্র নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানোর জন্য। কারণ নিয়ন্ত্রিত গতিতে গাড়ি না চালানোর কারণে অনেক মায়ের বুক কালি হচ্ছে। আমার ভিডিও দেখে অনেক মা বাবা তাদের ছেলেদেরকে গালি দেন। আমার যারা হেটার্স আছে তার মধ্যে সেভেন্টি এইটি পার্সেন্টই হচ্ছে বাইকার্স ভাইয়েরা। আমি আসলে কারো উপর ক্ষুব্ধ হয়ে ভিডিও তৈরি করি না, কারণ আমাদের ছোট ভাইগুলো মারা যাচ্ছে, আমাদের ছেলেরা মারা যাচ্ছে। আমরা চাই না আমাদের কোনো মায়ের বুক কালি হোক। আমরা একটু নুরুদ্দিন ভাইয়ের কাছে জানবো, পুলিশ অফিসার হিসাবে নয়, এটা একটু জানবো যে যারা না না ওটা না, মানে যারা ধরেন নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানোর জন্য যখন কেউ মারা যায়, আচ্ছা উনি বলছেন হয়তো কথা বলতে ডিসকমফোর্ট ফিল করছেন, তো যাই হোক আমরা শুধু এতটুকুই বলি, আমাদের যে সমস্ত ছোট ভাইয়েরা যারা আপনারা মোটরসাইকেল চালান, দেখেন দুই চাকার গাড়ি আপনি ষাটেও যদি ব্রেক কষেন এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
ভাই ভাই এখন বলেন ভাই, আমি তো আসলে কিছু জানি না, বুঝেন। এটা ও ভাই বলতে
তো আমরা অনেক ভাইকে দেখি যে এই পথে যখন গাড়ি চালান খুবই গতিতে গাড়ি চালান। আমি আজকের কোনো বাইককে দোষারোপ করে এই ভিডিও নয়, খুবই গতিতে গাড়ি চালান, কেউ হলার লাগিয়ে গাড়ি চালান, হয়তো হতে পারে আঠারো বিশ বছর বয়স, টকবগে তরুণ, রক্ত অনেক গরম, তাদের কাছে মোটরসাইকেলের সাইলেন্সার কেটে যে আওয়াজ হয় এটা তাদের ইমোশন, এটা আমরা বুঝতে পারি, এই বয়সটা আমরা পার হয়ে এসেছি। কিন্তু যত গতি তত ক্ষতি। আজকে যে সমস্ত ছোট ছোট ভাইদের প্রাণ ঝরে যাচ্ছে, আজকে যারা সড়ক দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করে বিষাদময় জীবন কাটাচ্ছে, এগুলো খুবই কষ্টের। আজকে যে প্রবাসী ভাইয়ের মৃত্যু হয়েছে আটান্ন বছর বয়সী, সেটা যেমন খুব দুঃখজনক, পাশাপাশি পেছনে যে দুবার ছিল মোটরসাইকেলের ভিডিওতে দেখেছেন, তাদের দোষারোপ করা যায় না, কারণ তারা খেয়াল করতে পারেনি।
তো আমরা আর কোনো দুর্ঘটনা চাই না। কিছুদিন আগে সম্ভবত তারেক নাঙ্গলমুড়ার এ ভাই মারা গেছে, এর আগে মারা গেছে সাজ্জাদ হাটহাজারী সরকার হাটের বাজারের সামান্য উত্তরে, ফটিকছড়িতেও মারা গেছে। বিভিন্ন জায়গায় আমরা মৃত্যুর ঘটনা শুনছি। সবচেয়ে মেখলের একজন স্বাস্থ্য বিভাগে চাকরি করে সেই ভাইও কিন্তু মারা গেছে আমাদের পূর্ব মেখল বাড়ি, আইসিইউতে ছিল বেশ কদিন চিকিৎসাধীন। সবগুলা কিন্তু মোটরসাইকেল দুর্ঘটনা। তার মানে মোটরসাইকেল চালানো কাউকে বন্ধ করতে হবে না, অবশ্যই প্রত্যেকে গাড়ি চালাবেন, কিন্তু সেটা যেন নিয়ন্ত্রিত গতিতে হয়। সাবধানের কোনো মার নেই। কপালে দুঃখ থাকলে সেটা হবে, কিন্তু দুঃখ থাকলে হবে বলে আমি যদি বেপরোয়া গতিতে গাড়ি চালাই, সেটা দুঃখ থাকলে হওয়া নয়, সেটা দুঃখকে আলিঙ্গন করতে যাওয়া, দুঃখকে কপালে টেনে নিয়ে আসা। কেউ কপালে দুঃখ টেনে আনবেন না। আমরা আসুন প্রত্যেকে নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাই। আজকে যে ঘটনা ঘটেছে, আমাদের সেই প্রবাসী ভাই নাসিরুদ্দিন, যার বাড়ি আমন বাজারের পশ্চিমে, ওনার আকবর সারাং বাড়ি, ওনার একটা ছেলে আছে এবং তিনি ওমান প্রবাসী। আগামী পরশু ওনার ওমানে চলে যাওয়ার কথা, কিন্তু পরম করুণাময় ডাকে তিনি একেবারে চলে গেছেন এই পৃথিবী ছেড়ে। আল্লাহ ওনার পরিবারের যত মানুষজন আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দিন। আর যে সমস্ত ভাইয়েরা এই ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়ে বিভিন্ন মেডিকেলে চিকিৎসা নিচ্ছে, আল্লাহ তাদেরও দ্রুত সুস্থ করে দিন। যুক্ত করেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কড়িয়ার দিঘির পাড় এলাকা থেকে, যেখানে সম্ভবত দুইটার আগে পরে এই সময়ে একটি মোটরসাইকেল রাস্তা ক্রস হওয়ার সময় একই দিক থেকে আরো একটা মোটরসাইকেল সজোরে ধাক্কা দিলে প্রবাসী, আমি তার ছবিটা আবারও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোহাম্মদ নাসির উদ্দিন, তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আমরা আর কোনো নাসির উদ্দিনকে হারাতে চাই না। এই সেই প্রবাসী, আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই সেই প্রবাসী নাসির উদ্দিন, তিনি আর বেঁচে নেই। আমরা আল্লাহর কাছে ওনার মাগফিরাত কামনা করি। পাশাপাশি আমরা আপনাদের সেই ভিডিওটুকুও দেখাতে চাই, যেখানে আপনারা দেখবেন, এই যে দেখেন মোটরসাইকেল যাচ্ছে, ওই মোটরসাইকেলটা বের হচ্ছে, এই যে এই যে সংঘর্ষ। এই ধরনের আর কোনো ঘটনা আমরা আর দেখতে চাই না। আসসালামু আলাইকুম।